বিশাল আকারের বাইসনের মৃতদেহ উদ্ধার। জলপাইগুড়ি বন বিভাগের মোরাঘাট রেঞ্জ লাগোয়া সোনাখালী বিটের এক নম্বর সেকশনের একটি পূর্ণবয়স্ক বাইসনের মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। শুক্রবার সকালে জঙ্গল সংলগ্ন গ্রামবাসীদের নজরে আসে বিষয়টি। এরপরেই ঘটনাস্থলে ছুটে যায় ডাউকিমারি ফাঁড়ির পুলিশ, মোরাঘাট রেঞ্জের রেঞ্জার, এছাড়াও বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াড এর আধিকারিকরা পৌঁছেছেন। ময়না তদন্তের পর বাইসনটির মৃত্যুর প্রকৃত কারণ জানা হবে বলে ঘটনাস্থলে উপস্থিত বনকর্মীরা জানিয়েছেন। ঘটনা প্রসঙ্গে স্থানীয় এক গ্রামবাসী জানান, আজ সকালেই বাইসনটিকে পড়ে থাকতে দেখি। খবর পেয়ে বন বিভাগের লোকজন এসে বলে যে মারা গিয়েছে বাইসনটি।
কিছু মানে কি হয়েছিল, কি জানতে পারলেন?
এই হঠাৎ করে একটা বনভৈঁস মারা গেছে আর কি, বাইসন।
বাইসন মারা গেছে মানে কখন জানতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ, আজ সকালবেলা।
এখনো পর্যন্ত বন দপ্তরের কারো কেউ এসেছে কি?
হ্যাঁ, আসছে বন এ, বি- বিভাগ থেকে ডিপার্টমেন্ট আসে, বিট অফিসার আসে।
আপনারা তো এখানকারই স্থানীয়, মানে কি মনে করছেন কিভাবে মারা যেতে পারে, কেন এটা এই ঘটনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও অতিরিক্ত বয়স হয়ে গেছে, বয়স হওয়ার ফ- ফলেই মারা গেছে।
হ্যাঁ, শুনছি এই বাইসনটাকে এর আগে এখানে দেখা গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ ধরে এখানেই দেখা যাচ্ছে।
এখন বর্তমান কি সিচুয়েশন?
এখন তো ডেট হয়েই গেছে।
বন দপ্তরের লোকজন আসছে ভেতরে?
হ্যাঁ, এখন প্রস্তুতি।
কি জানতে পারলেন এই এই ঘটনা?
না, আমাদের একটি পূর্ণবয়স্ক ইন্ডিয়ান গড়ের ক্যারাকাস উদ্ধার হয়েছে। আহ, আমরা আমাদের হায়ার অফিসিয়ালকে জানিয়েছি। তার সাথে সাথে হায়ার অফিসিয়ালের নির্দেশ অনুযায়ী আহ, যিনি ভেটেরিনারি সার্জন যারা আছেন তারা আসবেন, পোস্টমর্টেম হবে, তারপরে আমাদের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী হবে।
স্যার, এটা এটার এক্সাক্ট লোকেশন কি আছে এটা?
উম, এটা আহ, সোনাখালি বিট আছে, গারোকোটার কাছে আছে।
আচ্ছা, মানে এই ফরেস্টে কোনো সেকশন আছে কি?
উম, এমনি একটা কম্পার্টমেন্ট আছে, জিএইচটি ওয়ান কম্পার্টমেন্ট।
স্যার, প্রাথমিকভাবে কি বোঝা যাচ্ছে, মানে কি কি কারণে এই ঘটনা ঘটনা?
বলা মুশকিল, তার জন্য পোস্টমর্টেম করতে হবে। তো এটি আহ, অনেক বয়স্ক একটি বাইসন, সম্ভবত বয়সের কারণেই হওয়ার সম্ভাবনা হতে পারে।
হুম। স্থানীয় স্থানীয়রা বলছে এর আগে তারা অসুস্থ অবস্থাতেই ছিল নাকি?
হ্যাঁ, এটা এটা না না না, এটা অনেক বয়স্ক এবং এটা এখানেই থাকে, অনেক দিন থেকে এখানেই থাকে। এটা এখানকার বলতে পারেন রেসিডেন্সিয়াল বাইসন মতো।
আচ্ছা।
কতদিন আগে এই মানে মৃত্যুর কা হতে পারে?
না না, এটা তো আহ, খুব বেশি হলে আহ, সময়টা এখন পোস্টমর্টেম করে হয়তো জানা যাবে, কিন্তু খুব বেশি হলে চব্বিশ ঘন্টা, খুব বেশি হলে।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.